Hello friends, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলো এখন সেজেগুজে রেডি হয়ে গেছি আর যাচ্ছি বাজারে। আর আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো বাজারে গিয়ে কী কী কেনাকাটা করি আর রাতে কিভাবে সেলিব্রেট করি আর সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই দেখো রুম থেকে বেরিয়েই বাজারে বেরিয়ে পড়েছি, আর বাজারে ভিড়টা শুধু দেখো কেমন। তো বন্ধুরা, যেহেতু বাড়ি ছেড়ে অনেকটা দূরে আছি, সেলিব্রেট করার মতো সেরকম কোনো পরিস্থিতি নেই। তো তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলেই সবটাই সেলিব্রেট করবো আর তোমাদের সাথে শেয়ার করব। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, আর আমার সাথে তোমরাও একটু ঠাকুর দর্শন করে নাও। আর এই মন্দিরটা জানো তো খুব জাগ্রত। তো বন্ধুরা, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর উপলক্ষে কী কী রাতে সেলিব্রেট করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে পাটনাতে লোকাল মার্কেটে কী কী শীতকালীন সবজি পাওয়া যায় আর কেমন কী দাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। প্রথমেই চলে এসেছি রোল চাউমিনের দোকানে। তো এখান থেকে সুইগি, জোম্যাটো সব কিছু ডেলিভারি হয়। আর দেখো দুটো রোল অর্ডার দিয়ে দিয়েছি, তো দেখছি কিভাবে রোল এখানে বানানো হয়। তো বন্ধুরা, আমাদের কলকাতার মতো এখানে রোল বানানো হয় না জানো তো। তো এখানে না বাঁধাকপি পুরটা রোলের ভেতরে ভরে দেয়। তো এখানে ডবল ডিমের এগ রোল দুটো অর্ডার দিয়ে দিয়েছি। আর এই দেখো আমরা বাঁধাকপির পুরটা দিতে না করলাম, তো একটু গাজর, পেঁয়াজ এই স্যালাডগুলো ভরে দিয়েছে। তো যাই হোক, নিয়ে চলে যাচ্ছি বাজারের দিকে। আর এই দেখো রোডটা একদম, এটা বাইপাস রোড, আর রোডের সামনেই এই নতুন দোকানটা হয়েছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, তো রুম থেকে বেরোনোটাই মুশকিল হয়ে যাচ্ছে। তারপরেও ভাবলাম তোমাদের সাথে একটু শীতে এখানে কী কী সবজি পাওয়া যাচ্ছে, কেমন কী দাম, সবটা একটু শেয়ার করি। আর শীতকালে দেখো একটু চটপটা খেতে তো ভালোই লাগে। চলে এলাম চাটের দোকানে। তো এখানে পাপড়ি চাট নিচ্ছিলাম। তো আমাদের কলকাতার মতো কিন্তু পাপড়ি চাট এখানে পাওয়া যায় না, আমি আগেও তোমাদেরকে ব্লগে শেয়ার করেছি। তো যা পাওয়া যায় সেটাই আমরা খেয়ে নিই, কী করবো বলো। তো একটু টেস্ট আছে, এমন কিছু খারাপ বানায় না। তো একটা পাপড়ি চাট পঁয়ত্রিশ টাকা নিল, আর দুটো ডাবল ডিমের এগ রোল একশো টাকা। তো খুবই দাম এখানে, খাবার দাবার অতটা বেশি টেস্টি হয় না। আর এই দেখো চলে এসেছি, ফুলকপির দাম জিজ্ঞেস করছিলাম।
गोभी कितना करके?
তো এখানে দশ টাকা করে কিলো ফুলকপি, আর এখানে পিস হিসাবে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না, সব কিলো হিসাবেই বিক্রি করা হয়। তো বাঁধাকপি যেমন আমাদের কলকাতায় পিস হিসাবে কিলো হিসাবে পাওয়া যায়, তো এখানে সবটাই কিলোতেই বিক্রি করে। তো ফুলকপি বাঁধাকপি সব কিলোতে বিক্রি করে। তারপরে অন্যান্য শীতের যে শাক, পালং শাক, মেথি শাক, বেতের শাক, কলাই শাক, সব কিছুই কিলো হিসাবে বিক্রি করা হয়। আর শীতের টাটকা সবজি বন্ধুরা দেখতে যতটা ভালো লাগে খেতে তো টেস্ট হয়ই।
নাও।
তো এখানে সব রকম সবজি পাওয়া যায়, আর একটু দামটা বেশি, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা করে কিলো।
গাজর কিতনা করকে?
তো যেটা যেমন সবজি তার তেমন কিলো।
গাজর গাজর
আর এখানে চলে এলাম একটু গাজর নেব, তো গাজর তিরিশ টাকা করে কিলো।
কিতনা?
তো তোমাদেরকে সেই কারণে একটু সবটা শেয়ার করে দেখাচ্ছি কেমন কি এখানে সবজিগুলো টাটকা বা খারাপ ভালো সবটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম।
তিরিশ টাকা।
আর এখানে এতটাই গাড়ির আওয়াজ, তো বন্ধুরা কি আর করব, তাও তোমাদেরকে আমি ভিডিও করতে করতেই ভয়েসটা দিয়েছি। আর যেহেতু রাস্তার দুধারেই বাজার বসে, তো বাজারে এলে না অনেকটা টাইম চলে যায়। আর এখান থেকে তোমাদের দাদাভাই নিচ্ছিল লেবু। আর দেখছো তো এইভাবে দুধারে বাজার বসে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। তো বাজারগুলো এইভাবেই বসে। আর এখানে বেশিরভাগ তোমাকে আধা কিলো এক কিলো করে জিনিস নিতে হয়। আর দামটা আমাদের কলকাতার মতোই বরাবর, তো একটু কম বেশি আছে, এক একটা জায়গায় এক এক রকম। তো ব্যবসার ক্ষেত্রে যে যেমন নিয়ে পারে। তো যাই হোক, আর এইখানে দেখো একটা মজার জিনিস দেখাই, এই বাচ্চাটা শুধু আমার দিকে তাকিয়েছিল আমি ভিডিও করছিলাম বলে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। খুব হাসছিল বাচ্চাটা। আর এদিকে চলে এলাম কমলা লেবু নিতে। তো কমলা লেবু এখানে তিরিশ টাকা করে কিলো ছিল, এক কিলোতে তিরিশ টাকা। তো আমি এক কিলো নিইনি, আধা কিলো নিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই নিচ্ছে এখান থেকে। আর লেবুগুলো ছিল পুরো ফ্রেশ, আর খেতেও ছিল খুব মিষ্টি। তো যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি সেই কারণে বলতে পারলাম। আর এই রকম রাস্তার দুধারে ফলের দোকান, বিভিন্ন রকমের ফল যা যা পাওয়া যায়, আর শাকসবজির দোকান। আর সামনেই আছে এম বাজার। আর এই দোকানটা থেকে আমরা দুধ নিই, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো ওই দোকানটা থেকে একটা দুধ নিয়ে নেব। আর এই দোকানের সামনেই আছে ফুচকার দোকান। তো আমাদের কলকাতার মতো ফুচকা এখানে বন্ধুরা পাওয়া যায় না। আর এই যে ফুচকা বিক্রি করছে, তো এনার দোকান থেকে আমরা মাঝে মাঝে একটু ফুচকা খেয়ে যাই। তো আমাদের কলকাতার মতো কিন্তু ফুচকা এখানে পাওয়া যায় না। তো যাই হোক, ভালোই মোটামুটি বানায়। তো কোনো রকম যখন খেতে মন হয় চলে আসি। আর সব কিছু বাজারঘাট করে, এই দেখো এম বাজারের কথা বললাম, এই যে সামনে দিয়ে যাচ্ছি এম বাজার। তো আমরা একদম রোডের ওপরেই থাকি, খুব ভালো একটা জায়গায়, যেমন বাজারঘাট, মল সব কিছুই কাছাকাছি। তো খুব ভালো জায়গায় থাকি। আর একটা জিনিস দেখাই বন্ধুরা তোমাদেরকে, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটা শীতের তিন মাস মতো থাকবে। তো এর মধ্যে পাওয়া যায় তিলের খাজা, গজা, বাদাম চিট, তারপরে মোয়া, সব কিছু। আর কিভাবে বানানো হয় জানো? এই দেখো গুড়টাকে গরম করে আর গুড়কে এইভাবে পাকিয়ে পাকিয়ে ওই তিলের মধ্যে কিন্তু সাইজ করে ডিজাইন করে করে বানানো হয়। আর আমি না সেদিন দেখতে পেয়ে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই দেখো একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা না যখনই বাজারে আসি ভাবি একটু ভিডিও ক্লিপ নেব, কিন্তু আর নিয়ে আর উঠতে পারি না। খুব সুন্দর করে এই লোকটা এই গুড়গুলোকে এইভাবে পাকিয়ে পাকিয়ে তুলে দেয়। আর আমি যেহেতু ভিডিও করছি, ছেলেটা দেখে ছেলেটা করতে গেল, কিন্তু ছেলেটা করতে পেল না। যাই হোক, খুব ভালো লাগলো দেখে। আর বাজার করা সব কমপ্লিট হয়ে গেছে, এখন গুটি গুটি পায়ে রুমের দিকে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখানে গান করছে, তাই খুব হাসাহাসি করছিলাম বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কান মাথা সব কিছু ঢেকে তারপরে বেরিয়েছিলাম।
তো বছরের শেষ দিনটা আমি আর তোমাদের দাদাভাই খুব মিস করছি। হয়তো বাড়িতে থাকলে পরিবারের সকলের সাথে একসাথে পিকনিক করতাম, মজা করতাম, খুব আনন্দের সাথে আজকের দিনটা পালন করতাম। তো যাই হোক, পরিবারের সাথে থাকতে পারিনি তো কী হয়েছে, তোমাদের দাদাভাই আর আমি অনেক কিছু সেলিব্রেট করব। আর চলো রুমে চলে এসেছি কথা বলতে বলতে তোমাদের সাথে। আর ডিনারে কী কী স্পেশাল মেনু রয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকক্ষণ চলে এসেছি বাজার থেকে, তোমরা তো দেখলে। আর এসে গরম গরম চিকেন বিরিয়ানি বানিয়ে ফেললো তোমাদের দাদাভাই, আর স্যালাড, সঙ্গে আছে রায়তা। তো এই ছিল আজকে আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বরের সেলিব্রেশন। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলে যেও না। আর সবাইকে জানাই নতুন বছরের আগাম শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর ভিডিওটা বড় করব না, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।